বন্ধু, আপনি হয়তো জানেন বা শুনেছেন অনেক লোকের কিডনি স্টোন হয়ে যায়। কিডনি স্টোন এটি যাদের হয় ওরা প্রায় বলে ওদের এখানে পেন হচ্ছে কিডনিতে। তো কিডনি স্টোন থেকে পেন কেন হয়? কারণ আমরা ভাবি যে স্টোন তো গোল গোল ছোট আকারের হয়, ওর থেকে তো যন্ত্রণা কেন হবে? কিন্তু আপনি কি জানেন এই স্টোন গোল হয় না? ওটি দেখুন, ঠিক এই রকম দেখতে হয়। এটি হলো magnified image of kidney stones. আর দেখুন, এটি কিছুটা এই রকম দেখতে হয়। আর এটাই কারণ যে কিডনিতে স্টোন হলে এত যন্ত্রণা কেন হয়। তো এটাই হলো কিডনি স্টোনের একটি অ্যাকচুয়াল ম্যাগনিফাইড ইমেজ। অবাক ব্যাপার, তাই না? আপনি আরও জেনে অবাক হবেন, কিডনি যতক্ষণ না আরও বেশি খারাপ হয়ে যায়, মানে 70 থেকে 80% খারাপ না হয়ে যায়, ততক্ষণ আমাদের শরীরে কোনো সংকেত দেয় না। দুনিয়া ভরে কিডনি ফেলিওরে হাজারো লোকের মৃত্যু হয়ে যায় আর লাখো লোকেদের ডায়ালিসিস আর কিডনি ট্রান্সপ্ল্যান্টের সম্মুখীন হতে হয়। কিন্তু 5টি এমন লক্ষণ রয়েছে যেটা যদি আপনার শরীরে দেখা দিচ্ছে তাহলে শুরুতেই ধরে ওর চিকিৎসা করিয়ে নাও। তো আসুন জেনে নিই কিডনি খারাপ হওয়ার কী কী লক্ষণ দেখা দেয় আমাদের শরীরে। কিন্তু হ্যাঁ, যদি আপনার বডিতে এর মধ্যে থেকে কোনো লক্ষণ দেখতে পান তাহলে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন, যাতে আমরা নেক্সট ভিডিও ওই প্রবলেমকে ঠিক করার উপায় আপনাদেরকে বলতে পারি। একটা কথা মনে রাখবেন যে কোনো রোগের সবগুলি লক্ষণ একসাথে দেখা দেয় না, কিন্তু আগে বলা কোনো লক্ষণের সাথে আপনার লক্ষণ যদি মিলে যায় তবে বাকি লক্ষণগুলোরও খেয়াল রাখবেন। তবে চলুন বন্ধু, ভিডিওটি শুরু করি। নাম্বার 5, শরীরে অতিরিক্ত ক্লান্তি, দুর্বলতা অনুভব করা। কিডনিতে প্রবলেম এলেই আপনার রক্তে আলাদা আলাদা ধরনের ব্যাড টক্সিন তৈরি হয়ে যেতে শুরু হয়ে যায়, যেটার কারণে আপনাকে সবসময় দুর্বল, ক্লান্তি, কমজোর অনুভব হতে পারে। আর আপনার মাইন্ড কোনো কাজে অনেক কষ্টে লাগবে, মানে আপনার ফোকাস লেভেল নষ্ট হয়ে যায়। রক্তে ধীরে ধীরে আয়রনের অভাব শুরু হয়ে যায়, যেটার কারণে আপনাকে অ্যানিমিয়া হয়ে যাবে, মানে শরীরে রক্তের অভাব দেখা দিবে, যেটি দুর্বলতা আর মাথা ঘোরানোর লক্ষণ তার সাথেই নিয়ে আসবে। নাম্বার 4, ইউরিনে পরিবর্তন আসা। কিডনি খারাপ হলে কিডনিতে অনেক জোর পড়ে, যেটার কারণে কিডনি তার কাজ সঠিকভাবে করতে পারে না। আর এর কারণেই আপনার পেচ্ছাপের রং গাঢ় হলুদ হতে থাকে, পেচ্ছাপ করার গতিতে পরিবর্তন দেখা দিবে, হয়তো এটি আগের চেয়ে অনেক ধীরে হবে বা প্রথমের চেয়ে বেশি দ্রুত। যদি আপনার পেচ্ছাপে বেশি ফেনা আর গন্ধ আসে বা পেচ্ছাপ করার সময় আপনাকে যন্ত্রণা অনুভব হচ্ছে আর আপনার পেচ্ছাপে রক্ত আসছে, তাহলে ডাক্তারের কাছে তাড়াতাড়ি যান বন্ধু। নাম্বার 3, কোমরে ব্যথা। কোমরে ব্যথা যে কোনো লোকের হতে পারে। কিডনির প্রবলেমে হওয়া কোমর ব্যথা মানুষকে অতিষ্ঠ করে তুলবে। এই কোমরে ব্যথা আপনার প্রতিদিনের কাজে বাধা তো করবেই, তার সাথে এটি আপনার ঘুমও কেড়ে নেবে। ব্যথাটি কোমরের যে কোনো একদিক দিয়ে শুরু হয়ে ধীরে ধীরে আপনার কোমরে ছড়িয়ে যাবে।
নাম্বার 2, কিডনির সবথেকে ইম্পর্ট্যান্ট কাজটি হলো আমাদের শরীরে বেকার আর এক্সট্রা জলকে শরীর থেকে বের করা, আর তার সাথেই ওটি শরীরে রেড ব্লাড সেলও বানিয়ে দেয়, যেটি আমাদের হাড় আর বাকি শরীরের মজবুতের কারণ হয়। যদি এখানে আপনার কিডনি খারাপ হয়ে যায় তাহলে আপনার শরীরে ওই কারণে অনেক জায়গায় লাল লাল দাগও তৈরি হতে পারে, আর আপনার শরীরে যে কোনো জায়গায় লাগাতার চুলকানি হতে পারে। অনেক জায়গায় এমন চুলকোবে যেটি লাগাতার ফিরে ফিরে আসবে। নাম্বার 1, সকালে ঘুম থেকে ওঠার পর শরীর মুখ ফুলে যাওয়া। কিডনির প্রবলেমের কারণে আমাদের শরীরে প্রোটিনের মাত্রা কম হয়ে যায়, কেননা আমাদের শরীরে বেশিরভাগ প্রোটিনই ইউরিনের সময় বাইরে বেরিয়ে যায়, যেটার ফলে ইউরিন করার সময় অনেক ফেনার সৃষ্টি হয়। শরীরে প্রোটিনের ঘাটতির জন্য আপনার চোখের নিচে ডার্ক সার্কেলও আসতে পারে। তো দেখলেন আপনি কিডনি খারাপ হওয়ার আগে কিভাবে আমাদের শরীর সংকেত দেয়। আপনার আর আপনার ফ্যামিলির এমন কোনো লক্ষণ দেখা দিচ্ছে না তো? তাহলে সতর্ক হয়ে যান বন্ধু। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর অন্তত একজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন যাতে তারাও এই তথ্যগুলো জানতে পারে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন যাতে এরকম স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। আজকের মতো নিচ্ছি বিদায়, আসছি আবার নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থাকবেন বন্ধু।